হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি সপ্নে। কেন যাচ্ছি সপ্নে সেটা আমি একটু পরেই বলি। তো আমি আর আমার ছোট বোন, আমরা দুজন যাব। তো এই যে আমাদের ছোট্ট একটা বিড়ালের বাচ্চা, যেটা আমাদের বাড়িতে সারা বাড়িতেই হচ্ছে ঘুরে বেড়ায়। তো যাই হোক, আমরা স্বপ্নের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই একটা রিক্সা নিয়ে। তো আমাদের বাড়ি থেকে স্বপ্নে যেতে মাত্র সময় লাগে 5 থেকে 7 মিনিট, কিন্তু সেখানে আজকে আমাদের সময় লেগেছে 10-15 মিনিট। তো জ্যাম তো জ্যামই, যেটা সব জায়গাতেই থাকে। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর আমরা স্বপ্নে আসি। আর আমার খুব ইচ্ছে ছিল একটা ভিডিও করার, কিন্তু ওরা আমাদেরকে ভিডিও করতে অ্যালাউ করেনি। তো মূলত আমি গিয়েছিলাম যে 160 টাকায় যে একটা গরুর মাংস আর আলুর কম্বো দেয় সেটা দেখার জন্য আর কেনার জন্য। অ্যান্ড অবশেষে আমি সেটা কিনে ফেলি। আসলে আমি দেখতে চাচ্ছিলাম যে 160 টাকার ওরা কতটুকু পরিমাণের মাংস দেয়, সেটা আদৌ কি দুজন মানুষের জন্য একবেলায় যথেষ্ট কিনা। তো আমি শুধু গরুর মাংসর ওই কম্বো কিনতে যেয়ে দেখেন কত কিছু কিনে ফেলেছি, লম্বা একটা বিল এসেছে। তো যাই হোক, কেনাকাটা শেষ করে হচ্ছে বাসায় চলে আসি। তো আমি বারবার হচ্ছে বিলটা দেখছিলাম যে একটা কিনতে যেয়ে আমি 10টা কিনে ফেলেছি। তো আমরা হচ্ছে এই তো বাসায় চলে আসি। এখন হচ্ছে আমি দেখাবো কি কি কিনলাম, আর সাথে যে 160 টাকার গরুর মাংস কম্বোটা সেটা কি আদৌ পারফেক্ট কি না দুজন মানুষের জন্য একবেলায়। তো এই যে আমি এখানে দুটা হচ্ছে চিজ কিনেছি, আর এই চিজগুলো আমার অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এই সাফারি চকলেটটা আমার অনেক বেশি ভালো লাগতো আগে। এই মিল্ক বারটা আমার এখন অনেক বেশি, এই হোয়াইট চকলেট আর কি আমার অনেক বেশি ভালো লাগে। একটা জুস কিনেছি, আর এই যে মিল্ক টি, এটা আমি ট্রাই করিনি, তো আজকে আমি এনেছি ট্রাই করার জন্য যে আসলে কেমন। একটা বাটার এনেছি। অ্যান্ড অবশেষে আমি দেখাবো সেই কম্বোটা, যেখানে থাকে 10 পিস মাংস আর হচ্ছে আলু। এটা আসলে 160 টাকা যদি আমি চিন্তা করতে চাই তাহলে মোটামুটি ভালোই, দুজন মানুষ একবেলা অনায়াসে খেতে পারবে। তো খুব মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তো এটা দেখার জন্যই আজকে আমার মূলত স্বপ্নে যাওয়া। তো স্বপ্নের কম্বোটা আপনারাও ট্রাই করতে পারেন। এটা 10 তারিখ পর্যন্ত অফার ছিল, কিন্তু আমি 12 তারিখে যেয়েও এই অফারটা পেয়েছি। তো জানি না আর কতদিন থাকবে, তবে আমার কাছে কিন্তু এই কম্বোটা মোটামুটি ভালোই লেগেছে। তো এটাই ছিল আমার আজকের মতো ভিডিও।